আইও যোগ করে নাই তো। টুক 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 টুকে বড়াই। এই যে আপনারা বলেন পাঁচ মিনিট লাগবে কি এই বড়াইগুলো পাড়তে? লাগবে পাঁচ মিনিট? পাঁচ মিনিট লাগার কোনো সম্ভাবনাই নাই। আজকে আসছি আমরা বড়াই বের, এই যে বড়াই গাছ, এই যে বড়াই, ঠিক আছে? ওইখানে দুইটা গাছ, একদিন ওইটা পারছিলাম, এখন পারবো এইটাতে। বড়াই টুক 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 হয়েছে, ক্যামেরা দেখা যাচ্ছে। তো আজকে আমি বড়াই পারবো, পলিথিন নিয়ে আসছি, ঠিক আছে? এখন আমি ওই নিচে নামবো, দেখাচ্ছি জন নামত আয়। হ্যাঁ, এই বড়াইগুলো এত সুন্দর হয়ে আছে। আমি ট্যাঙা এত একটা ভালোবাসি না ট্যাঙা খেতে, হ্যাঁ, কিন্তু পারতে মজা লাগে। আমার নানি এসছে, দেখি মশলা কি করে আছে, মরুচ লবণ ফবন সব কিছু রেডি করে আছে। এই কয়েকটা বড়াই খেলে বাড়ির মধ্যে ওই কয়টা নিয়েই খাওয়ার জন্য। তো বললাম যে তুই পাঁচ মিনিট ওয়েট কর, আমি তোকে কেজি কেজি বড়াই এনে দিচ্ছি, ঠিক আছে? তো একটা চ্যালেঞ্জ নিয়েছি কেজি কেজি বড়াই নিয়ে যাওয়ার জন্য। তা আপনারা একটু কমেন্ট করে বলবেন। চ্যানেল থং ওজন চ্যানেল this না, নটকলের মতো বড়াই, এই যে নটকল দেখছেন? তাহলে পাঁচ মিনিটে তো কম সময় লাগবে এক কেজি বড়াই পাড়তে, বিষয় না। আমি একটু পানির নামি দেখাচ্ছি, কারণ মোবাইল নিয়ে পানির নামবো একটা রিক্সি আলাদা, ঠিক আছে? পকেটের মধ্যে রাখি পলিথিনটা, ঠিক আছে? এই দেখেন বড়াই, এই দেখেন অবস্থা। আমি পানির নামছি, এই যে পানি, এই দেখেন বড়াই। আমি কতলি পানিতে নামছি গাইস, মোবাইল নিয়ে পানি নামছি, কতটা রিক্স নিয়ে টুকে বড়াই। এই যে আপনারা বলেন পাঁচ মিনিট লাগবে কি এই বড়াইগুলো পাড়তে? লাগবে পাঁচ মিনিট? পাঁচ মিনিট লাগার কোনো সম্ভাবনাই নাই, ঠিক আছে? মোবাইলটা এখন বোনের হাতে দিব, আমি বড়াই ছিঁড়বো। ধর, সো রেডি আমি।
বড় দাও।
এক কেজি বড়াই হয়ে গেছে অলরেডি, এখানে থুয়ে দিচ্ছি স্যার। পকেট লোড, এই পকেট লোড। এখন আমি
রানীকে বললে কোন বলে
এসব ফ্রেশ বড়াই, ফ্রেশ। পাঁচ মিনিট বুঝি হয় নাই, হুম, দেড় কেজি দুই কেজি বড়াই পারছি, বুঝছেন? এখন আর দুই পকেট লোড করে যাবো। এই দেখেন পাঁচ মিনিটও হয় নাই, এখানে দেড় দুই কেজি পার হয়ে যাবে। যোগ করে নাই তো। চলো গাইস, চলে যাবো এখন।
অফ করে।
বলছিলাম না পাঁচ মিনিটে বস্তা লোড করাবো। এই যে এখন যাবো, পকেটে তো আছেই আরো দেখাচ্ছি। এই ও কয়টা নাকি, এই যে পকেটে তো লোড আছে, বাড়ি গিয়ে দেখাচ্ছি। হ্যাঁ, এই যে পকেট দেখাতে পারছি না। মামি বড়াই খাবেন? সময় দিছি পাঁচ মিনিটের, পাঁচ মিনিটের বেশি হয়েছে, কারণ আমি দিছি পাঁচ মিনিটের এক কেজি বড়াই পাড়া, কিন্তু এখানে পকেটের গুলো সহ দুই কেজি হবে। তো পকেট ফাঁকা, এখন দেখাচ্ছি। এলাই খাবার মন যাবে। এলি বড়াই বলে কাঁচা, কোন চোখ দিয়ে দেখা গেলে বড়াই কাঁচা? মুই কত বড়ের হান খেয়ে আসলুম। এই দেখ, এই যে দুইটা হান।
পারলে মুখো না মা।
তুই করে গেছিলু তা? তুই জানিস না আমার বড় বলবে গেছি? মুই কলুম বড় বলবে যাং। এই দেখ কতলি পানির নামছ।